হে হাই, এই বছর না আমাকে একটা কালারের ভূতে পেয়েছে, সেটা হচ্ছে হোয়াইট কালার। দুর্গাপুজোর সময় একটা হোয়াইট কালারের চুড়িদার কিনেছিলাম, সেটাই আমি আজকে পরতে চলেছি। দাঁড়াও এক সেকেন্ড, পরে আসছি। ইয়ে, চলে এসেছি। এই যে রেডি হয়ে নেওয়া যাক। যা আমি প্রত্যেক দিন অ্যাপ্লাই করি আমি সেগুলোই আজকে অ্যাপ্লাই করব। চলো শুরু করি। এবার একটু ক্রিম মেখে নিই। বাবা যা গরম, বেশি মেখে ফেললেই হয়ে গেল, মুখ ঘেমে নদী। দেখ ভাই আজকে বেশি হয়ে গেছে। এই সব আমার ভাল লাগে না, বেশি আটা ময়দা মাখা আমি পছন্দ করি না। এই যে এত বকবকানি করি, তারপর ভিডিও যখন এডিট করতে বসি তখন মনে হয় ভাই তোকে এত ভাট বকতে কে বলেছিল? হ্যাঁ, তো এবার আসি হচ্ছে এই পার্টে, যখন নিজের লুকটাকে সেট করতে হবে। আজকাল অন্য মেয়েদের মতন আমিও এটাকে ছাড়া বাইরে বেরোতে পারি না, মানে পছন্দের জিনিস। হঠাৎ করে চুল আঁচড়াতে আঁচড়াতে মনে হলো আজ একটু আইলাইনার পরা যাক। আর ভাই আজকে যা সেরা টানটা দিয়েছি, জাস্ট দেখো। Now it's final time. মানে প্রপার মিষ্টি রেড কালার। এই যে এই কানেরটা পরে এই লুকটা আসছে, এইটা পরে আসছে এই লুকটা। আচ্ছা থাক, এটাই আমি শেষ পর্যন্ত ফাইনাল করলাম। ইয়ে, আমি রেডি। কিন্তু শেষমেশ আমি এই কানেরটা পরেছি।